Good afternoon friends, আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। দেখো কি কি রান্না করেছি। আজকে না নেমন্তন্ন আছে, রাতে আজকে রিটায়ারমেন্টের পার্টি আছে, আবার সেই রিটায়ারমেন্টের পার্টি, তাই আজকে সব নিরামিষ করেছি। আজকে সানডে, কিন্তু সব ভেজ করেছি, যেহেতু যাব পার্টিতে। চলো দেখতে থাকো। দেখো গাছটাতে কত সজনা ধরেছে, কত আমাদের এখানে জানো সজনা গাছ, কিন্তু কেউ পারে না, সব মোটা মোটা হয়ে পুরো সজনা পুরো গাছের গাছেই ঝুলে, গাছের সজনা গাছেই শুকিয়ে যায়। আমি তো সজনা কিনেই খাই না, সজনা পুরো গাছ থেকে পারি আর খাই। চলো দেখতে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। ওই যে তোমাদের বলেছিলাম না যে আজকে নেমন্তন্ন আছে, তো ওই জন্য এখন বাজে সাড়ে আটটা বাজে। তো আস্তে আস্তে রেডি হচ্ছি, কি ড্রেস পরছি না পরছি, কীভাবে সাজছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে। তো বুঝতে পারছো এটা তো রিটায়ারমেন্টের পার্টি, এটা তো আর বিয়েবাড়ি না, তো তাই মোটামুটি সাজবো, বেশি কিছু সাজবো না। তো চলো ওখানে গিয়ে যদি পারি, এর আগের যেরকম ভিডিওটাতে একটু অল্প অল্প করে শ্যুট করেছিলাম, এটাতেও পারলে করবো। হ্যাঁ, আমি তো চুপে চাপে করি, সবাইকে তো আমি বলি না যে আমি ভিডিও করছি, তো ওই জন্য যতটা পারবো করবো তোমাদের সাথে। বাই, দেখতে থাকো ভিডিওটা। এই শাড়িটা পরবো দেখে বের করে রেখেছি, এই যে আগে থেকে প্লিট করে রেখেছি। প্লিটটা করে রাখলে না পরতে সুবিধা হবে, না তো আমি একদম প্লিট করতে পারি না। চলো শাড়িটা পরে নিই। হাই ফ্রেন্ডস, এই দেখো এই শাড়িটা পরলাম, এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। আর বিশেষ কিছু সাজেনি, গরমের মধ্যে চুলটাকে বেঁধে নিয়েছি, চুল তো নাই, টাক হয়ে গেছে মাথায়। আর এই দেখো এই শাড়িটা পরে নিয়েছি। এটা কেমন লাগছে ফ্রেন্ডস জানাবে, হ্যাঁ। আর ওখানে পারলে গিয়ে ভিডিওটা করব, আর দেখতে থাকো। তাহলে যাই, হ্যাঁ। চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম। যেখানে আমাদের সব অনুষ্ঠান হয় সেখানেই সব কিছু হয়, ওখানেই সব অনুষ্ঠান, ওখানেই যাচ্ছি। চলো দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ডস, চলে এসেছি যেখানে হয়। এসেই তো প্রথমে স্টার্টারের দিকে ঝাঁপিয়ে পড়লাম। সেই চিকেন পাকোড়া, পনির পাকোড়া, আম পান্না এসব ছিল, খুব সুন্দর হয়েছিল। তারপরে বসে বসে একটু আড্ডা দিলাম, তারপরেই খেতে বসে পড়েছি। জানো তো, আড্ডা মেরে দেখছি রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, তারপরে খেতে বসে পড়েছি। কিন্তু খাওয়ার ভিডিও আমি একটাও করতে পারিনি, কারণ আমি তো আর মানে সবার সামনে ভিডিও করি না, চুপে চাপে ভিডিও করি, তাই খাওয়ার ভিডিও করতে পারিনি। অনেক কিছুই আইটেম ছিল।
এই দেখো ফ্রেন্ডস, খাওয়া
আর পা
চলো দেখতে পারো,
দাওয়ার পর বাড়ি চলে
মানে ফুল আসছে না।
এসে একটু ভিডিও করছি, কেমন লাগছে আমাকে দেখতে বলবে।
হাফে না, পায়ের একটু একটু চলে আসছে।
আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
পাটা একটু আসছে। না না।
Bye, tata, good night.